আমি এক সময় ভিডিওতে কথা বলতে পারতাম না, জানতাম না ভিডিওতে কথা বলা, বুঝতাম না কিভাবে ফোনটা ধরতে হয়। এখন সব মিলিয়ে মোটামুটি কিছুটা শিখছি এই প্ল্যাটফর্মে আসার পর। এখানকার ভিউটা দেখেন, খুব সুন্দর ভিউটা, ঠিক আছে। আর এই দিকটাও কিন্তু অনেক সুন্দর, পরিবেশটা অনেক ভালো লাগতেছে, এজন্য ভিডিওটা নিলাম। পুরো আমি একটু পুরোপুরি দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর এবং ভালো লাগতেছে, ঠিক আছে। এই যে দেখেন, অনেক সুন্দর ভিউ, বিভিন্ন রকমের ফুল গাছ দিয়ে সাজানো। একটু এই দিকটা যদি দেখেন, লাইটিং এর কালার থেকে নিয়ে বিভিন্ন রকমের রূপে রূপবতী। আমি আর একটু এই দিকটা আপনাদেরকে দেখাই। এখানে একটু শব্দ আসতেছে, মিউজিক থেকে দূরে থাকতে হবে, কারণ এত কষ্ট করে ভিডিও করে আবার মিউজিক কপিরাইট, অনেক সমস্যা। মিউজিক এবং কপিরাইট থেকে বিরত থাকতে হবে। অসম্ভব সুন্দর এখানকার ভিউ, যদি এইভাবে দেখাই। এই সময়টায় ক্যামেরাটা অন করতে চাইনি, একবার ট্রাই করে দেখি যে এমন সুন্দর ফুটফুটে ভিউ, তখন চলে আসছি সুন্দর ভিউটা নিতে, খুব ভালো লাগলো। আর একটু সামনের দিকে দেখাবো আপনাদেরকে আমি। এই দিকটা তো একটু মিউজিকের শব্দ, আমি চাই না মিউজিকের শব্দ আসুক, একটু ঘুরে যাই। আপনাদেরকে দেখাইছি যথেষ্ট, যতটুকু পারি দেখাইতেছি এখনো। এই যে সুন্দর ভিউ, খুব সুন্দর ভিউটা আসে এখান থেকে এইভাবে। একটু ওইদিকে চলে যাই, শব্দটা একটু বেশি মিউজিক, এই দিকটাতে দেখাই। এই যে এই দিকটা, আর একটু সামনে যাব এখন। এই দিক দিয়ে আমি একটু চলে যাব বাহিরের দিকে। এটা হচ্ছে একটা বাহির বাহির হওয়ার গেট, খুব সুন্দর। এই দিকটা অনেক সুন্দর। এইখানেও বিভিন্ন রকমের গাছগাছালি দিয়ে সাজানো গোছানো। এখানে আমি চলন্ত সিঁড়ি ব্যবহার করব, চলন্ত সিঁড়ি দিয়ে যেতে পারবো এইভাবে এই দিকটা, ঠিক আছে। আর এই দিকটা যদি যাই তাহলে আপনাকে হেঁটে নামতে হবে, ঠিক আছে। এই এদিকটা হেঁটে নামতে হবে। এইখানে ভিউটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। চলেন আমি আর একটু এদিকটা দেখাই যে তারা ফটোশুট নিচ্ছে। এখানে লাইটিংয়ের কালারটা ও মাই গড, অসম্ভব সুন্দর, একদম বেশি সুন্দর লাগতেছে। পায়ে হেঁটেই নামতেছি। কেমন লাগে আমার ভিডিওগুলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।